আরবি ভাষা শিখুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা আরব দেশে আছেন ভিডিওটি তাদের জন্য। শাই, শাই এর অর্থ সা। আমরা বলি সা, আরবিতে বলতে হবে শাই। শাই তার মানে সা। আবার শাই, শাই এর অর্থ কিছু। আমরা বলি কিছু, আরবিতে বলতে হবে শাই। শাই তার মানে কিছু। এবগা, এবগা এর অর্থ লাগবে। আমরা বলি লাগবে, আরবিতে বলতে হবে এবগা। এবগা তার মানে লাগবে। এবগা শাই, এবগা শাই এর অর্থ কিছু লাগবে। আমরা বলি কিছু লাগবে, আরবিতে বলতে হবে এবগা শাই। এবগা লাগবে, এবগা তার মানে লাগবে। শাই এর অর্থ কিছু, এবগা শাই তার মানে কিছু লাগবে। কিছু লাগবে এর আরবি এবগা শাই। হাদা জেদিদ, হাদা জেদিদ এর অর্থ এটা নতুন। আমরা বলি এটা নতুন, আরবিতে বলতে হবে হাদা জেদিদ। হাদা জেদিদ তার মানে এটা নতুন। হাদা এর অর্থ এইটা, জেদিদ এর অর্থ নতুন। হাদা জেদিদ তার মানে এটা নতুন। লিমিন, লিমিন এর অর্থ কার জন্য। আমরা বলি কার জন্য, আরবিতে বলতে হবে লিমিন। লিমিন তার মানে কার জন্য। মশগুল, মশগুল এর অর্থ ব্যস্ত। আমরা বলি ব্যস্ত, আরবিতে বলতে হবে মশগুল। মশগুল তার মানে ব্যস্ত। ব্যস্ত এর আরবি মশগুল। আনা মশগুল, আনা মশগুল এর অর্থ আমি ব্যস্ত। আমরা বলি আমি ব্যস্ত, আরবিতে বলতে হবে আনা মশগুল। আনা এর অর্থ আমি, মশগুল এর অর্থ ব্যস্ত। আনা মশগুল তার মানে আমি ব্যস্ত। হুয়া মশগুল, হুয়া মশগুল এর অর্থ সে ব্যস্ত। আমরা বলি সে ব্যস্ত, আরবিতে বলতে হবে হুয়া মশগুল। হুয়া মশগুল তার মানে সে ব্যস্ত। সে ব্যস্ত এর আরবি হুয়া মশগুল। আনাফাদি, আনাফাদি এর অর্থ আমি ফি আছি। আমরা বলি আমি ফি আছি, আরবিতে বলতে হবে আনাফাদি। আনাফাদি এর অর্থ আমি ফি আছি। আনা এর অর্থ আমি, ফাদি এর অর্থ ফি আছি।
নুসা, নুসা এর অর্থ আধা ঘন্টা। নুসা তার মানে আধা ঘন্টা। আমরা বলি আধা ঘন্টা, আরবিতে বলতে হবে নুসা। নুসা তার মানে আধা ঘন্টা। নুস এর অর্থ অর্ধেক বা আধা, সা এর অর্থ ঘন্টা। ওয়াইসা, ওয়াইসা এর অর্থ এক ঘন্টা। ওয়াইসা তার মানে এক ঘন্টা। আমরা বলি এক ঘন্টা, আরবিতে বলতে হবে ওয়াইসা। ওয়েদ এর অর্থ এক, সা এর অর্থ ঘন্টা, ওয়াইসা এর অর্থ এক ঘন্টা। ওয়াইসা তার মানে এক ঘন্টা। আবার দেখুন সাই, সাই এর অর্থ সা। আমরা বলি সা, আরবিতে বলতে হবে সাই। সাই তার মানে সা, সা এর আরবি সাই। সাই এর অর্থ কিছু, আবার সাই এর অর্থ কিছু। আমরা বলি কিছু, আরবিতে বলতে হবে সাই। সাই তার মানে কিছু। এবগা, এবগা এর অর্থ লাগবে। এবগা তার মানে লাগবে। আমরা বলি লাগবে, আরবিতে বলতে হবে এবগা। এবগা তার মানে লাগবে। এবগা সাই, এবগা সাই এর অর্থ কিছু লাগবে। এবগা সাই তার মানে কিছু লাগবে। আমরা বলি কিছু লাগবে, আরবিতে বলতে হবে এবগা সাই। এবগা সাই তার মানে কিছু লাগবে। এবগা এর অর্থ লাগবে, সাই এর অর্থ কিছু, এবগা সাই তার মানে কিছু লাগবে। হাদা জেদিদ, হাদা জেদিদ এর অর্থ এটা নতুন। আমরা বলি এটা নতুন, আরবিতে বলতে হবে হাদা জেদিদ। হাদা এর অর্থ এইটা, জেদিদ এর অর্থ নতুন, হাদা জেদিদ তার মানে এটা নতুন। লিমিন, লিমিন এর অর্থ কার জন্য। আমরা বলি কার জন্য, আরবিতে বলতে হবে লিমিন। মশগুল, মশগুল এর অর্থ ব্যস্ত। আমরা বলি ব্যস্ত, আরবিতে বলতে হবে মশগুল। আনা মশগুল, আনা মশগুল এর অর্থ আমি ব্যস্ত। আনা মশগুল তার মানে আমি ব্যস্ত। আমরা বলি আমি ব্যস্ত, আরবিতে বলতে হবে আনা মশগুল। হুয়া মশগুল, হুয়া মশগুল এর অর্থ সে ব্যস্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। ভুল হলে ক্ষমা করুন।